কোনো সমস্যা নাই, কনিমের পাশে আমরা দাঁড়াইছি 48 ঘন্টা। তোমার খোঁজ কই?
আচ্ছা, কোনি আমরা সাইমনের জন্য যে শেরপুর জেলা থেকে কাজ করছে।
আজকে তুলতেছ সাইমন কই? সাইমন।
এবার যেন স্টিক দিয়েই বিল্লালকে মারতে গেল নাসা। হঠাৎ করে কি এমন ঘটলো তাদের মধ্যে? তাদের মধ্যে অনেক ভালো সম্পর্ক থাকা সত্ত্বেও সবার সামনে নাসা স্টিক নিয়ে বিল্লালকে মারতে গেল। যে বিষয়টি জানলে যেন সত্যি অবাক হবেন আপনিও। ভিউয়ার্স, তাই বিষয়ে জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখে সঙ্গেই থাকুন।
সাইমনের জন্য হাত উঠে না কেন? সাইমনের জন্য হাত উঠে না কেন?
আমি তোমার বলি, আমি না
আমার কি খাইছি? সাইমনের জন্য কোনো কন্ট্রোল আছে?
বিল্লাল, যিনি হচ্ছেন বিল্লাল ভাই নামেই পরিচিত, সোশ্যাল মিডিয়ায় কেউ তাকে আব্বা বলেও ডাকে, আবার অনেকেই অনেক নামে ডাকে বিল্লালকে। আর সেই বিল্লাল বিভিন্ন জায়গায় ফান্ড কালেক্ট করে বিভিন্ন অসহায় মানুষের মধ্যেই বিতরণ করেন, আর এমন ভিডিওই দেখা যায় সোশ্যাল মিডিয়ায়। যদিও তার কোনো পেজ এখন নেই, তার যে মূল পেজ ছিল সেই পেজটি ইতিমধ্যে রিমুভ হয়ে গেছে, যার কারণে নতুন কোনো পেজে কাজ না করে অসহায় মানুষদের দিকে হাত বাড়িয়েছে। তাই তো তার ওই ধারাবাহিকতায় কদিন আগেও সাইমন নামে উত্তরবঙ্গে এসে 10 লাখ টাকা সংগ্রহ করে দেওয়া হয়েছে, আর সেই সময়ের ভিডিও যেন রীতিমতোই সোশ্যাল মিডিয়ায় ভাইরাল। আর সেই বিষয় নিয়েই আবারও নতুন করে দেখা গেল শেরপুরে। শেরপুরে কনিমিয়া নামে একজনের কিডনি ড্যামেজ হয়ে যাওয়ার সেই ব্যক্তির 10 লক্ষ টাকা তোলার জন্য ইতিমধ্যেই ফান্ড কালেক্ট শুরু করে দিয়েছে বেল্লাল সহ তার টিম। আর এসব বিষয় নিয়ে নাসা এবং কি বিল্লালের মধ্যে কথা হচ্ছিল। কথা বলতে বলতে এক পর্যায়ে রাগান্বিত হয়ে নাসা বিল্লালকে মারতে যায়, তাও আবার স্টিক দিয়ে। তার স্টিক হাতে দেখে বোঝাই যাচ্ছে যে নাসা পরিকল্পনা করে এসেছিল বিল্লালকে মারার জন্য, যার কারণেই অল্পতেই রেগে গিয়ে বিল্লালকে মারতেও যায় সেই মুহূর্তে। আর এমন কিছু ভিডিওই যেন রীতিমতোই সোশ্যাল মিডিয়ায় ভাইরাল। এদিকে খোঁজ নিয়ে জানা যায় যে বিল্লালকে মারার উদ্দেশ্য শুধু একটাই, যেখানে কিনা বেল্লাল বলেছিল আমরা সাইমনের জন্য কাজ করেছি। নাসা তো বলেছিল যে কনিমার জন্য কাজ না করে সাইমনের জন্য করতে গেছি কেন? এখন তো আমরা কনিমার জন্য কাজ করতে আসছি এবং কি করতেছি, তাহলে তুমি সাইমনের জন্য করনি কেন? নাসাকে এমন প্রশ্ন করতেই যেন এক প্রকার উত্তেজিত হয়ে সেই মুহূর্তে বিল্লালকে মারধর করার জন্য তার পুরো টিম ইতিমধ্যেই যেন সরগম তৈরি করে সেই মুহূর্তেই। এবং কি অনেকেই দেখা যায় বিল্লালকে বাজে ভাষায় গালিগালাজও করতেছিল। এভাবেই বিল্লালকে মারার জন্য তারা প্রস্তুত হয়েছিল। ভিউয়ার্স, স্টিক নিয়ে সবার সামনেই nasa binodon নামে যে ব্যক্তিটি বিল্লালকে মারতে গেল, এই বিষয়টাকে আসলেও আপনি কীভাবে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন কমেন্ট বক্সে।